নালা অলরেডি ক্লিন চলতেছে, নালা ক্লিন করলে চলে আসবে।
আপনার অফিস কোন জায়গায়?
সেটি করে ওই যে লালখান বাজার
লালখান বাজার। আসবো ইনশাল্লাহ।
দিছে যে তাদেরকে এই বর্ষাকাল পর্যন্ত কোনো ধরনের মাটি যাতে অথবা সেখানে তারা যাতে রাস্তা কোড়াকুড়ি না করে এই ব্যাপারে তাদেরকে সতর্ক করেছি আমি মৌখিকভাবে এবং লিখিতভাবেও তাদেরকে আমি জানিয়ে দিয়েছি আমার অফিস থেকে। তো আশা করছি এটা ইনশাল্লাহ হবে না। আমি বিশেষ করে হালিশহর এলাকায় তারা এত বেশি কোড়াকুড়ি করেছে, সেখানে মানুষের চলাফেরা করতে কমপ্লিটলি এই যে দুর্ভোগে পরিণত হয়েছে এবং সেখানে আমি তাদেরকে বলেছি অনতিবিলম্বে কাজ শেষ করতে। এরা কাজ শেষ করলে পরে ইনশাল্লাহ হালিশহর এবং আগ্রাবাদ এলাকা যেখানে যেখানে সমস্যাগুলো হচ্ছে সেগুলো আমরা সলভ করে দেবো। কারণ আমাদের রাস্তা করার জন্য ইনশাল্লাহ বাজেটও আছে এবং আমাদের সব কিছু প্রস্তুত আছে। তো কাজেই এই ওয়াসার কাজটা শেষ হলে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা রাস্তার কাজ আমরা ধরবো। শুধু ওই ওইসব এলাকা না, চট্টগ্রাম শহরের সব জায়গায় সুন্নিয়া মাদ্রাসা থেকে শুরু করে কুতুবের হাট থেকে শুরু করে আপনার এই যে অক্সিজেন রোড যেটা বড় রোড সেটা থেকে শুরু করে সদরঘাট আপনার ট্রাঙ্ক রোড থেকে শুরু করে প্রত্যেকটা রাস্তার কাজ কাজ ইনশাল্লাহ আমরা হাতে নেব।